बाद हम लोग ये जो जे आर बी टी रिजल्ट के बाद थोड़ा सा गैप हो गया था और इसके कारण ही हमने रिक्वेस्ट किया था हमारा जस्टस्टी तो होम मिनिस्टर साहब को आप कम से कम वर्चुअली रहिए तो उन्होंने टाइम निकाल के आज उन्होंने रहा यहाँ पर इनके सामने जिस तरह हमारा त्रिपुरा सरकार पूरा स्टेज पर थे हमारे कोलीग जितना मंत्री सर यहाँ पे और सबके सामने जिस तरह हम लोग ये ऑफर दिए हैं इससे एक माहौल बना पूरा चुके और मैं समझता हूँ आने वाले दिन जिस तरह हम ट्रांसपेरेंसी के साथ हम लोग जॉब दे रहे हैं वो बरकरार रहेंगे और आने वाले दिन भी इस तरह और भी हम लोग जॉब क्रिएट करेंगे कितने जॉब दे रहे हैं सर और 6600 2000 802 বিরোধী দলের অভিযোগ থাকে সবসময় যে রাজ্য কোনো কর্মসংস্থান নেই বেকারদের জন্য আজ এখান থেকে কি বলবেন তাদেরকে আমি পুরো ডিটেইলস বললাম আপনারা তো নিশ্চয়ই শুনেছেন ওনারা তো আপনারা সব জানেন ওনাদের তো সবসময় বিরোধী করাই ওদের কাজ এতগুলো কিভাবে কর্মসংস্থান আর ভাষাবাসী সরকারি চাকরি দুটো একসাথে কিন্তু আজকে দেখিয়েছি স্কিল ডেভেলপমেন্টের মাধ্যমে অ্যাবজর্ব হচ্ছে সমবায় সমিতির মাধ্যমে অ্যাবজর্ভ হচ্ছে আমাদের যারা এসএচজি গ্রুপ সেইভাবেও কর্মসংস্থানের সুযোগ পাচ্ছেন আবার সরকারি চাকরিও পাচ্ছে তো সব দিক দিয়ে আমরা দেখাচ্ছি যে মাননীয় প্রধানমন্ত্রীজি যেভাবে চাইছেন যে সবাই জন্য কর্মসংস্থানের প্রয়োজন সেটা আমরা করছি আমাদের ইন্ডাস্ট্রিয়াল ডেভেলপ ডেভেলপমেন্টের যে মাধ্যমে বহু জায়গার মধ্যে ওরা অলরেডি তারা নিজেরা এখন জব শিকার থেকে এখন জব কিবার হয়ে গেছে ওনারা নিজেরা হচ্ছে না